হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কাউসার আপনাদেরকে নিয়ে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে। আমরা ক্রিস্টাল হাউজিং বসুন্ধরা আবাসিক এলাকায় ল্যান্ড শেয়ারিং ভিত্তিতে ফ্ল্যাট নির্মাণ করে আসছি। সো আমাদের বসুন্ধরাতে মোট প্রকল্পের সংখ্যা 6টি। আরও একটি নতুন প্রকল্প নিয়েছি, আপনারা সকলেই আমাদের ওই নতুন প্রকল্প সম্পর্কে অবগত। আমাদের ওই নতুন প্রকল্পটি এম ব্লকের ফার্স্ট ফেসে, ওইখানে ১১.২৫ কাঠা জমি রয়েছে। প্লটের দুই পাশে 25 ফিট 25 ফিট রাস্তা, সামনে হচ্ছে লেক। আপনারা দেখতে পাচ্ছেন লেকের কাজগুলো সেনাবাহিনী নিজের তত্ত্বাবধানে করছে। সো আপনারা যারা বসুন্ধরা আবাসিক এলাকার এম ব্লকের ফার্স্ট ফেসে ডেভেলপ এরিয়ায় লেক ভিউ প্রজেক্টে বিনিয়োগ করতে চাচ্ছেন, লেক ভিউ একটি ফ্ল্যাট খুঁজছেন 1657 স্কোয়ার ফিটের, তারা আমাদের ক্রিস্টাল হাউজিংয়ের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের ক্রিস্টাল লেকশোরের আর মাত্র 4টি শেয়ার বাকি আছে, দ্রুত যোগাযোগ করুন। আগস্ট মাসের 18 তারিখে রেজিস্ট্রেশন, আর মাত্র 4টি শেয়ার বাকি আছে। সো আপনারা সকলেই আমাদের ক্রিস্টাল হাউজিংয়ের ফেসবুক পেজ, ইউটিউব পেজ, আমাদের ওয়েবসাইটে লাইক দিয়ে রাখবেন, কারণ আমাদের পেজে আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি, আমাদের রেগুলার প্রজেক্টের ভিডিও দিয়ে থাকি। আপনারা সকলেই অবগত, আমাদের অনগোয়িং 24টি প্রকল্পের নির্মাণ কাজ চলছে ঢাকায়। আমরা 14টি প্রকল্প সফলভাবে হস্তান্তর করেছি। আমাদের মোট প্রকল্পের সংখ্যা 38টি। সো বিশ্বাস ও আস্থার এক অনন্য সংমিশ্রণ নিয়ে আমরা ক্রিস্টাল হাউজিং আপনাদের পাশে আছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ক্রিস্টাল হাউজিং পরিবারের সাথেই থাকবেন। দর্শক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।